বলতে পারো এই বিশ্ব চরাচরের সবচেয়ে বড় দূরত্ব কোনটি? পৃথিবী থেকে নক্ষত্রগুলোর দূরত্ব? না। তাহলে ওই যে সীমাহীন মহাশূন্য যত দূর বিস্তৃত, সেই দূরত্ব? না। তাহলে কি জন্ম থেকে মৃত্যুর মাঝে যে দূরত্ব, সেই দূরত্ব? না, তাও না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় দূরত্ব হলো দুটো হৃদয়ের মাঝের দূরত্ব। যখন একটি হৃদয়ের গহীনে আরেকটা মানুষের জন্য বিরামহীনভাবে হু হু করে রক্ত নদী বয়ে যায়, অথচ অথচ সে আরেকটি মানুষ সে মানুষটার অতি নিকটে থেকেও থেকে যায় অনুভূতিহীন, নির্বিকার, হৃদয় শূন্য। একটি মানুষ দিনের পর দিন ঘুমহীন রাত পার করে দেয়, তিলে তিলে হয়ে যায় কঙ্কল সাহার রুগ্ন, অথচ অথচ সেই আরেকটা মানুষ তা জেনেও স্বার্থপরের মেতেও থেকে যায় উদাসীন, ভাবশীল, মমতা শূন্য। প্রিয় মানুষটিকে একটিবার ছোঁয়ার জন্য গোপনে গোপনে ভেঙে চুরমার হয়ে যায় কত মানুষ এই পৃথিবীতে, অথচ অথচ প্রিয় মানুষটি তার অতি কাছে থেকেও সে মানুষটা পারে না তার একটু একটি বারের মতো জন্য ছুঁতে। একটি মানুষ দিব্যি হাসছে, আনন্দ করছে, খেলছে, দৌড়াচ্ছে, অথচ অথচ তারই অতি নিকটে একটি মানুষ খুব করুণভাবে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। এক বিপন্ন, দুঃসহ, দুষ্করিম রহস্যময় দূরত্ব। এই জগৎ সংসারের সব দূরত্বই একসময় অতিক্রম করা যায়, যতই বড় হোক না সেই দূরত্ব। কিন্তু কিন্তু দুটি হৃদয়ের মাঝে এই অদৃশ্য, দুষ্প্রবেশ্য, অতি কাছের দূরত্ব কখনো অতিক্রম করা যায় না। দিনে দিনে তা ক্রমান্বয়ে বাড়তে বাড়তে একসময় একসময় তা হয়ে যায় ম্লান, নিশ্চিহ্ন। আজকের মতো এখানে বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করে যাবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাকি সব ঠিক আছে। জয় হিন্দ, জয়।